প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এক ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছিল এবং ওনার প্রশ্নটা এরকম ছিল যে উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, আমি এক রাতে আমার স্ত্রীর সাথে সহবাস করার সময় শয়তান আমাকে পরাভূত করেছিল এবং আমি আমার স্ত্রীর সাথে সেই জায়গায় বাইরে খেলছিলাম যেখানে সাধারণত একজন সহবাস করে এবং আমি তার স্তনে বীর্যপাত করেছিলাম। আমি যে কাজ করেছি তা আমার হৃদয় ঠিক মনে করেছে না, তাই আমি আপনাকে জিজ্ঞেস করি আমার কর্মের কোনো কাফফারা আছে কি না। যদি আমাকে এই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো প্রিয় ভাই দেখুন, ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাই বলেন, প্রত্যেকের উপর তাদের সঠিক জায়গায় জিনিস ব্যবহার করতে হবে। আর আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য কৃষি জমির মতো, সুতরাং তোমরা তাদের কাছে যাও এবং তাদেরকে ওই কৃষি জমির মতোই ব্যবহার করো। ক্ষেত্র সেই জায়গাকে বোঝায় যেখানে বীজ স্থাপন করা হয়। নারীর ওই স্থানটি তার যৌনি, কারণ এটি সেই জায়গা যেখানে বীর্যকে গর্ভাশয়ে এবং ডিম্বাণুতে পৌঁছানোর জন্য, সুতরাং এখান থেকে স্বামীর স্ত্রীর মধ্যে প্রবেশ করার কথা। তা সত্ত্বেও যদি সে মলদ্বার ব্যতীত অন্য কোনো স্থানে তার কাছে যায়, অতঃপর আয়াতটির আপাত শব্দ যার তাদের সতীত্ব রক্ষা করে, তাদের স্ত্রী বা তাদের অধিকারে থাকা দাসী ব্যতীত তারা দোষমুক্ত। এই সাধারণ আয়াত থেকে স্পষ্ট দেখায় যে এই নিকটবর্তী হওয়া জায়েজ এবং মলদ্বার ব্যতীত আপনি যেভাবে চান আপনার স্ত্রীকে উপভোগ করার অনুমতি রয়েছে, কারণ মলদ্বার সহবাসে অনুমতি নয়। অতএব এই প্রশ্নকারীর উপর কিছুই নেই যে সে কিছু করেছে। হ্যাঁ, পূর্বোক্ত আয়াত থেকে এটি প্রতীয়মান হয়। তো প্রিয় প্রশ্নকারী দিনী ভাই, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন এবং আপনার স্ত্রীকে আল্লাহ তাআলা যেভাবে হালালভাবে ব্যবহার করতে বলা হয়েছে আপনি ঠিক ওইভাবেই ব্যবহার করেন। তো আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ ও দিনের পথে চলার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।